জানেন, bangladesh থেকে কিন্তু যে কোনো একটি ভারতে গিয়ে পড়লে কিন্তু তারা আতঙ্কে থাকে। ইতিমধ্যেই এই ঘটনার আরও একটি প্রমাণ মিলেছে। bangladesh থেকে একটি বেলুন উড়ে গিয়ে ভারতে পড়েছে। ভারত সীমান্তে পড়ার সাথে সাথেই ভারতে আতঙ্ক তৈরি হয়েছে। ভারতের সেখানকার জনগণ তারা পুলিশ প্রশাসনকে ফোন দেয়, সেখানে ওসিরা সেখানে উপস্থিত হয়। ওসি উপস্থিত হয়ে রেস্কিউ টিম সেখানে আনে যেন কোনো বোমা না থাকে। এই বিষয়টি অনেকেই কেন্দ্র করে বলছেন যে তারা ভয় পেয়েছে, অনেকেই বলছেন তারা সতর্ক অবস্থানে আছে। তারা যদি সতর্কতা না থাকতো তাহলে এগুলাতেই কিন্তু হামলা হতে পারে, এরকম তারা সতর্ক থাকতে পারে। দর্শক, অনেকেই প্রশংসা করছেন ভারতীয় প্রশাসনদের। দর্শক, bangladesh সীমান্তে যদি এরকম একটি বেলুন উড়ে পড়তো তাহলে কিন্তু bangladesh এর পুলিশ প্রশাসন এত আতঙ্কিত হতো না, এমনকি তারা কিন্তু এরকম রেস্কিউ টিম সেখানে নিত না, বিজিবি সদস্যরাই সেগুলোকে তদন্ত করে দেখত। দর্শক, সেখানকার পরিস্থিতি কিন্তু ভিন্ন দেখা গিয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন তাদের সেই সিদ্ধান্তকে কেন্দ্র করে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে যে একটি অস্থিরতা তৈরি হয়েছে bangladesh ও ভারত জুড়ে, এ বিষয়ে কিন্তু আমরা প্রতিনিয়তই এই চ্যানেলে ভিডিও দিয়ে থাকব। এই চ্যানেলগুলোতে এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আসসালামু আলাইকুম।